সালামুন আলাইকুম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন। বন্ধুগণ, আজকের বক্তব্যের বিষয় হলো হাদিস কাহিনী লোককথা নাকি কুরআন, সত্যের শেষ লড়াই। বন্ধুগণ, আজ আমি এমন এক সত্য কথা বলবো যা বললেই তোমাদের বুক কেঁপে উঠবে। এমন সত্য যা হাজার বছর ধরে লোহার সিন্ধুকে লুকানো রয়েছে। এমন সত্য যা মঞ্চে উচ্চারণ করলেই মোল্লাদের দাড়ি কেঁপে ওঠে আর ফতোয়ার ঝড় নামে আমার মাথার উপর। তারা বলে হাদিস অস্বীকার করলে কাফের, তারা বলে কোরআন ছাড়া কিছুই মানবে না, এ কোথায় নাকি শিরচ্ছেদযোগ্য অপরাধ। কিন্তু আমি বলি যে সত্যটা তোমরা বইয়ের ভেতর লুকিয়ে রেখেছ সেটাই আজ আমি তোমাদের সামনে আগুনের মতো ছুড়ে দেব। বন্ধুগণ শোনো, মুসলিম শরীফের হাদিস বলছে, বিদায় হজ্জের ভাষণে নবী লাখো মানুষের সামনে ঘোষণা করেছেন, আমি তোমাদের মাঝে এমন এক জিনিস রেখে যাচ্ছি যা আঁকড়ে ধরলে তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না, আর তা হলো আল্লাহর কিতাব। সহিহ মুসলিম হজ অধ্যায় হাদিস 2821। আবার আবু দাউদে একই ঘোষণা আছে, আমি তোমাদের মাঝে এমন এক বস্তু রেখে যাচ্ছি সেটি আঁকড়ে ধরলে কখনো তোমরা গোমরা হবে না, তা হলো আল্লাহর কিতাব। আবু দাউদ হজ অধ্যায় হাদিস 1903। কোথায় গেল সেই বিখ্যাত কুরআন আর সুন্নার গল্প? কোথায় গেল সেই বানানো স্লোগান? কোথায় গেল কামেল মাস্টার অব হাদিসের সিলেবাস? বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ কোথাও নাই সেই লাইন। তাহলে কারা বানালো এই মিথ্যা? কারা আমাদের শোনালো উল্টো কথা? কারা নবীর জবান বদলে দিল মানে নিজেদের কিতাবের পক্ষে? এখানে একটা কথা বলে রাখি, যখন আমি বক্তব্যে কোনো হাদিসের কথা বলি তখন কিছু হাদিস ব্যবসায়ী আমার দিকে প্রশ্ন ছুড়ে দেয়, আপনি হাদিস মানেন না, তাহলে হাদিসের উদ্ধৃতি দেন কেন? আমার উত্তর শোনো, আমি সেই হাদিসগুলো অবশ্যই বলবো যেগুলো কুরআন রিলেটেড, অথবা যেসব হাদিস কোরআনের মানে যে হাদিসগুলা মানে কোরআনেরই বিজ্ঞাপন দিয়েছে, এবং আমি সেই হাদিসগুলো আমি অবশ্যই বলবো যেগুলো তুমি অস্বীকার করো ও যে হাদিসগুলো তুমি মানো না। বিবেক খাটিয়ে দেখো, তুমিও একজন হাদিস অস্বীকারী, মুনকিরিনা হাদিস। তুমি নিজের দোষ ঢাকতে অন্যকে দোষারোপ করো। বন্ধুগণ, তোমরা বলো যে হাদিস ছাড়া ইসলাম বোঝা যায় না, হাদিস ছাড়া নামাজ হয় না, হাদিস ছাড়া ইসলাম অন্ধকারে পড়ে যায়। কিন্তু বুখারী শরীফ নিজেই সাক্ষী দিচ্ছে। নবীজি মৃত্যু শয্যায় বললেন, কাগজ কলম নিয়ে আসো, আমি কিছু লিখে দিব, যাতে তোমরা পথ হারা না হও, যাতে তোমরা ভ্রান্ত না হও। কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে বললেন, আমাদের কাছে তো আল্লাহর কিতাব রয়েছে, সেটাই আমাদের জন্য যথেষ্ট। সহিহ বুখারী কিতাবুল এলেম হাদিস 115। শোনো বন্ধুগণ, যিনি ফারুক, যিনি সত্য মিথ্যার পার্থক্যকারী, যিনি অর্ধেক পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠা করেছেন, তিনি বলেছেন আল্লাহর কিতাবই যথেষ্ট। তাহলে আজকের এই শাইখুল হাদিসরা কোন দুঃসাহসে কোরআনের পাশে কিতাবের বোঝা চাপিয়ে দেয়? বন্ধুগণ, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করা হলো, আপনার কাছে কি কোনো লিখিত কিছু আছে? মানে এই আল্লাহর কিতাব বাদে আপনার কাছে কি আর কোনো কিছু লিখিত আছে? তিনি বললেন, না, আমাদের কাছে আছে কেবল আল্লাহর কিতাব আর সেই বুদ্ধি বিবেক যা আল্লাহ মুসলিমকে দান করেছেন।
সহিহ বুখারী কিতাবুল ইলম হাদিস 112। অর্থাৎ ইসলামের খোলাফায়ে রাশেদিন নিজের হাতে প্রমাণ দিয়ে গেলেন যে ইসলাম মানে কুরআন প্লাস বিবেক, ইসলাম মানে আল্লাহর কিতাব প্লাস যুক্তি, কোনো হাদিসের খাতা নয়, কোনো আজগুবি রেওয়ায়তের বর্ণনা নয়। বন্ধুগণ, আবু বকর রাদিয়াল্লাহু আনহুর অভিষেক বক্তৃতায় উমর রাদিয়াল্লাহু আনহু ঘোষণা করলেন, এই সেই কিতাব যার মাধ্যমে আল্লাহ তার রাসূলকে হিদায়াত করেছেন, এই কিতাবটি আঁকড়ে ধরো, তাহলেই তোমরা হেদায়েত পাবে। সহিহ বুখারী হাদিস 6773। আজ যদি উমর রাদিয়াল্লাহু আনহুর সেই বক্তৃতা তোমরা শোনো, বুখারীর সেই হাদিস যদি তোমরা মানতে, তাহলে তোমাদের শাইখুল হাদিসদের সমস্ত বই আগুনে পুড়ে যাবে, তোমাদের আলাদা মসজিদ, আলাদা মাদ্রাসা, আলাদা আর্মি সব ভেঙে চুরমার হয়ে যাবে। বন্ধুগণ শোনো, আয়েশা রাদিয়াল্লাহু আনহা কি বলেছিলেন, রাসূলের চরিত্র কেমন ছিল তাকে জিজ্ঞাসা করা হয়েছিল। তিনি বললেন, তার চরিত্র ছিল কুরআন, কানা খুলুকুহুল কুরআন। আদাবুল মুফরাদ হাদিস নাম্বার 308। অর্থাৎ নবীজি কুরআন ছাড়া আর কিছু মানতেন না। তার প্রতিটি পদক্ষেপ ছিল কুরআনের আয়না, তার প্রতিটি কাজ ছিল কুরআনের প্রতিফলন। নবী কুরআনই মেনে চলেছেন। তোমাকে বলছি শোনো, হাদিসগুলো পরে দেখো আর বিবেক একটু খাটাও, তাহলে তুমিও সত্যের আলো দেখতে পাবে। শায়েখগণ তোমার গলায় দড়ি লাগিয়ে, মানে গলায় দড়ি লাগিয়ে তাদের গোয়াল ঘরে তোমাকে বেঁধে রেখেছে। একবার দড়ি ছিঁড়ে মুক্ত আকাশ দেখো, শায়েখদের লোহার সিন্দুক খুলে ওই লুকিয়ে রাখা হাদিসগুলো একবার পড়ো, তবেই দেখতে পাবে তুমি আলো। তোমারও তো বিবেকবোধ আছে, তাহলে তোমরা কেন আজ দাড়ি টুপি চুল পোশাকের নামে সুন্নাহ বানিয়ে রেখেছো? কেন টুপিকে ইমানের অংশ বানাও? অথচ নবীজি বেশিরভাগ সময় চুল ঝুলিয়ে রাখতেন। কেন কেন তোমরা মানে কেন দাড়ির জন্য তুমি ফতোয়া দাও, কাফের ফতোয়া দাও? কেন দাড়ির জন্য কাফের ফতোয়া দাও, অথচ নবীজির চুলের সুন্নার তোমরা খবরই রাখো না? বন্ধুগণ, বুখারী শরীফ বলছে, নবী সালামুন আলা মুহাম্মদ আহলে কিতাব ও মুশরিকদের রীতি অনুসরণ করতেন। যেখানে কোরআনের কোনো স্পষ্ট নির্দেশনা ছিল না, সেখানে তিনি ওই আহলে কিতাব ও মুশরিকদের রীতি অনুসরণ করতেন। সহিহ বুখারী পোশাক অধ্যায় হাদিস 5492। অর্থাৎ সমাজের প্রচলিত রীতি তিনি গ্রহণ করতেন। তাহলে পোশাক আশাক, চুল দাড়ি, খাবার দাবার এইসব ইসলাম নয়, এসব ছিল প্রচলিত সমাজনীতি, মানবিক সংস্কৃতি। কিন্তু তোমরা এগুলোকে ধর্ম বানিয়ে ফেলেছ। বন্ধুগণ, আজ হুজুররা হাজারটা প্রশ্ন করে, এটা হিন্দুদের পোশাক, ওটা খ্রিস্টানদের রীতি, ওটা ইহুদিদের খাবার, আর সেই অজুহাতে, মানে সেই অজুহাতে সব কিছু হারাম করে দাও তোমরা। কিন্তু নবী নিজেই বলেছেন, অপ্রয়োজনীয় প্রশ্ন করে হালালকে হারাম করা সবচেয়ে বড় অপরাধ। সহিহ বুখারী হাদিস 6791। তাহলে আজকের মাদ্রাসাগুলোই কি সবচেয়ে বড় অপরাধের আখড়া নয়? যারা হালালকে হারাম বানিয়ে দিয়েছে, যারা কোরআনের মুক্ত আকাশকে সংকীর্ণ করেছে, তারা কি আল্লাহর রাস্তার ডাকাত নয়? বন্ধুগণ, আমি আজ ঘোষণা দিচ্ছি, ইসলামের মূলনীতি একটাই, সেটা হলো কোরআন। হাদিস কেবল ইতিহাস, কোনো ধর্মগ্রন্থ নয়। কোরআন ছাড়া কিছুই ইসলামের বিধান নয়। নবীজি কোরআন ছাড়া কিছু রেখে যাননি, উমর রাদিয়াল্লাহু আনহু কোরআন ছাড়া কিছু মানেননি, আলী রাদিয়াল্লাহু আনহু কোরআন ছাড়া কিছু পাননি, আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোরআন ছাড়া কিছু শোনাননি, আয়েশা রাদিয়াল্লাহু আনহা কোরআন ছাড়া কিছু বলেন না।
তাহলে আজকের এই শাইখুল হাদিসদের কে বানালো আল্লাহর শরীক? কে বানালো তাদের গোজামিলের কিতাবকে আল্লাহর কিতাবের সমান? কে বানালো তাদের এই মিথ্যাচারকে ইমানের শর্ত? বন্ধুগণ, আমাদের সবচেয়ে বড় বিভ্রান্তি হলো আল্লাহর কিতাবের চেয়ে মানুষের বানানো কিতাবকে বড় করে দেখা। শিয়া বলুন, সুন্নি বলুন, হানাফি বলুন, সালাফি বলুন, সবাই আসলে নিজেদের দলীয় হাদিস ফতোয়াকে কোরআনের উপর বসিয়েছে। অথচ নবীজি নিজেই বলেছেন, তোমরা যদি আমার সম্পর্কে এমন কিছু শোনো যা আল্লাহর কিতাবের সাথে মিল রাখে, তবে তা আমি বলেছি, আর যদি কোরআনের বিপরীত কিছু শোনো তবে তা আমি বলিনি। উসুলুল কাফি। অর্থাৎ নবীজি নিজেই কোরআনকেই মানদণ্ড বানালেন। সুতরাং কোরআনের বিপরীতে কোনো হাদিস বা ফতোয়া নবীজির কথা হতে পারে না। বন্ধুগণ, এই জায়গাটি হচ্ছে আমাদের মূল পতন। আমরা একে অপরকে কাফের ফতোয়া দিই। শিয়া বলে সুন্নি কাফের, আবার সুন্নি বলে শিয়ারা কাফের। অথচ আল্লাহ কোরআনে বলেছেন, বোঝা বহনকারী কোনো ব্যক্তি অন্যের বোঝা বহন করবে না। সূরা আনাম আয়াত 164। তাহলে কেউ শিয়া হলো, সুন্নি হলো, সে কারণে সে কাফের হয়ে যাবে, এটা তো আল্লাহর কিতাবের রীতি নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বেহেশত বা দোজখ নির্ভর করবে ব্যক্তির ঈমান এবং আমলের উপর। কোনো দল, মত, মাযহাবের সদস্য পদ দিয়ে স্বর্গ নরক নির্ধারিত হবে না। বন্ধুগণ, বুখারী শরীফে আমরা দেখি সাহাবীদের মাঝেও মতবিরোধ হতো। হযরত উমর মৃত্যুশয্যায় একটি হাদিস বললেন, কিন্তু হযরত আয়েশা কোরআনের আয়াত দিয়ে সেটি বাতিল করলেন। সহিহ বুখারী হাদিস জানাজা অধ্যায় হাদিস 1211। এতেই আমরা শিক্ষা পাই, এতেই তো আমরা বুঝতে পারি। এতে শিক্ষা হলো যদি কোনো হাদিস কোরআনের সাথে সাংঘর্ষিক হয় তবে সেই হাদিসকে বাতিল করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, যে শর্ত আল্লাহর কিতাবে নেই তার কোনো মূল্য নেই, তা শতবার হলেও, সেটা যদি 100 বারও বলা হয় তারপরেও তার কোনো মূল্য নাই। সহিহ বুখারী সালাত অধ্যায় হাদিস 442। অর্থাৎ আল্লাহর কিতাবে নেই এমন কিছু ফরজ, হারাম বা বিধান বানানো সম্পূর্ণ বাতিল। বন্ধুগণ, এখন সমস্যা হলো এক একজন আলেম এক এক হাদিসকে সহি বলে, আরেকজন সেটাকেই জাল বলে। বুখারী যাকে বাতিল করেছেন, মুসলিম তাকে গ্রহণ করেছেন। হাজার হাজার হাদিসে এই দ্বন্দ্ব রয়েছে। তাহলে প্রশ্ন হলো, সত্যের মানদণ্ড হবে কার হাতে? বুখারীর না মুসলিমের নাকি আলবানির? যদি ইমাম বুখারীর কথাই সর্বশেষ হয়, তাহলে আমরা আসলে আল্লাহর কিতাবকে নয়, বুখারীর তাকলিদ করছি। এটাই সেই অন্ধ অনুসরণ, তাকলিদ, যাকে আল্লাহ বলেছেন তারা তাদের আলেম ও সাধুদেরকে আল্লাহ ছাড়া রব বানিয়ে নিয়েছে। আল্লাহকে বাদ দিয়ে তারা আলেমদেরকে রব বানিয়ে নিয়েছে। সূরা তওবা আয়াত 31। অতএব যাকে তাকে সহি বলেই মানা মানে হলো আসলে আল্লাহর কিতাবকে পাশ কাটানো। বন্ধুগণ, ইতিহাস সাক্ষী, আল্লাহ রাসূল জীবিত থাকাকালীন কোনো হাদিস লিপিবদ্ধ করার অনুমতি দেননি। সহিহ মুসলিম হাদিস নাম্বার 3004, তিরমিজি হাদিস 2665। কারণ রাসূল জানতেন একবার যদি মানুষের বর্ণনা গল্প লেখা শুরু হয়ে যায় তাহলে তা কোরআনের সঙ্গে মিশে যাবে এবং কিয়ামত পর্যন্ত বিবাদ সৃষ্টি করবে। আজ আমরা তাই দেখছি।
বন্ধুগণ, আজকের মুসলিম সমাজে আমরা কোরআনের ভিত্তিতে দিন চর্চা করি না, বরং হাদিসের লেবেল আর মাযহাবের ফতোয়ার ভিত্তিতে দিন চর্চা করি। যে কারণে কোরআনে নেই এমন সব হারাম আর বেদাত সৃষ্টি হয়েছে। এটা সরাসরি আল্লাহর বাণীর বিরোধিতা। আল্লাহ বলেন, আজ আমি তোমাদের জন্য দিনকে পূর্ণ করলাম, সূরা মায়েদা 3। তাহলে দিন পূর্ণ হওয়ার পরেও নতুন ফরজ হারাম বানানো মানে আল্লাহর দিনকে অসম্পূর্ণ বলা, এটা সরাসরি শিরক। বন্ধুগণ, এখনকার বিতর্কিত শায়েখ আলবানী কিংবা সৌদি প্রভাবিত আলেমরা হাজার বছর পুরনো হাদিসকে বাতিল করছে, আবার নতুন করে সাজাচ্ছে। এতে দিনের নামে নতুন এক মাযহাব দাঁড় করানো হয়েছে, আলবানী মাযহাব। তাহলে সোজা উত্তর হলো, কোরআন ছাড়া অন্য কিছু মানে অন্য কিছু মানদণ্ড হলে দিনের ঐক্য কখনোই আসবে না। বন্ধুগণ, তাহলে আমরা ধরে নেব, আমাদের বুঝে নিতে হবে কোরআনই চূড়ান্ত এবং অপরিবর্তনীয় দলিল। নবীজি কখনো কোরআনের বিপরীতে কিছু বলেননি, বলতে পারেন না। আল্লাহর কিতাবের সাথে সাংঘর্ষিক হাদিস বা ফতোয়া নবীজির কথা নয়। শিয়া, সুন্নি, হানাফি, সালাফি বিভাজন আসলে এটা শয়তানের ফাঁদ। দিন একটাই, সেটা হলো আল কোরআন। সালামুন আলাইকুম, তিবতুম মোবারাকাতান তৈয়বা। ধন্যবাদ সবাইকে।